কি কপাল, তোর সামনে সাক্ষাৎ জলপরি। তবে তুমি আমাকে সুস্থ করে আমার অনেক বড় উপকার করলে, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। জাস্ট তোমার নরম গালে একটা চুমু দিয়ে তোমার ঋণ শোধ করতে চাই। না মানে তুমিও আমাকে সুস্থ করলে আর আমিও তোমাকে চুমু দিলাম।
বদমাইশ, তোর এত বড় সাহস আমাকে চুমু দিবি? দেখ তার আগে আমি তোর কি করি।
আমার ভ্যান গাড়িতে বউ সাজিয়ে, এই তুত্তুর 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 তু সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, হই হয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
মাইরি, কি লাগলো রে, হাতে জোর আছে বলতে হবে। বাবা গো বাবা, কি অবস্থা, এক ঘুষিতে পগার পার।
হায় হায় রে, কি মুশকিল কি মুশকিল, এখনই তো 2 সেকেন্ড হয়ে যেত। বলি কোথা থেকে এভাবে ডানা ছাড়া উড়ে এলে বলো তো?
এসব পরে হবে, আগে বলুন তো দাদা, নতুন বউকে কে এমন ভ্যানে চড়িয়ে শ্বশুর বাড়িতে নিয়ে যায়? ডিজিটাল যুগে এসেও ভ্যানের এমন দুর্ব্যবহার দেখে আমি বড্ড আশা হতো। মাইরি।
আরে বাস, বউ আমার, বিয়ে আমার, ভ্যান আমার, তোমার এত মাথা ব্যথা কেন? মাঝখান থেকে তুমি আমার ভ্যানের সামনে এসে যে রিক্সে ফেলেছিলে সেটাই তো হজম করতে পারছি না। সরো তো সরো, তুমি আমার ভ্যানের সামনে থেকে সরো বলছি।
বাবা, এই ব্যাটার তো দেখছি হেব্বি দিমাগ। দাঁড়া বেটা, দেখাচ্ছি মজা। আরে দাদা, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আমাকে এড়িয়ে যেতে চাইলে কি